নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আবারও একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। ভাতের সাথে কিন্তু এই ভর্তা খেতে বেশ ভালো লাগে। আমি ভর্তা ভীষণই পছন্দ করি খেতে, আর যখনই ভর্তা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। ঘরোয়া খুব সামান্য কিছু উপকরণ দিয়েই আমি ভর্তা বানাই। কিভাবে বানাই দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিতে। এখানে দেখুন বেশ কিছু কাঁঠালের বীজ নিয়েছি। এবার এই বীজের ওপরের যে সাদা খোসাটা আছে এটা ছাড়িয়ে নিতে হবে। আর এই খোসাটা ছাড়ানো কিন্তু ভীষণই সহজ, খুব সহজেই এই খোসাটা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। আপনারা চাইলে ছুরি বা বটি দিয়ে কেটেও কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আমি এইভাবেই একটু ছাড়িয়ে নিচ্ছি, খুব চটপট ছাড়ানো হয়ে যাবে। দেখুন একটা বীজের খোসা ছাড়ানো হয়েছে। এইভাবে সবকটা বীজেরই আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খোসা ছাড়িয়ে কাঁঠালের দানাগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই কাঁঠালের দানাগুলো সেদ্ধ করে নিতে হবে। একটা বাটির মধ্যে দেখুন বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। জলটা কিন্তু প্রায় ফুটে উঠেছে। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও কাঁঠালের বীজগুলো সেদ্ধ করে নিতে পারেন। এবার এই জলের মধ্যে কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম আর খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ ভালো না হলে কিন্তু ভর্তা করতে ভীষণই অসুবিধা হবে। দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে কাঁঠালের বীজগুলো সেদ্ধ করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন বীজগুলো কিন্তু ফেটে ফেটে গেছে, খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নেব আর একটু ঠান্ডা করে নিতে হবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। যে কোনো ভর্তা বা বাটা কিন্তু সর্ষের তেলে খেতে বেশি ভালো হয়। তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বড় বড় করেই কেটে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন। একটা গোটা রসুনের সবকটা কোয়া ছাড়িয়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দিয়েছি বেশ কিছু কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তবে ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। দেখুন বেশ ভালো মতো ভাজা করে নিয়েছি। বেশ কয়েকটা চিংড়ি দিয়ে দিলাম এর মধ্যে। চিংড়িটা দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আরও ভেজে নিতে হবে। দেখুন সব কিছু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এই সব কিছু ঠান্ডা করে নিতে হবে। দেখুন সমস্ত ভাজা উপকরণ ঠান্ডা হয়ে গেছে। এবার এটা একটা পেস্ট তৈরি করতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু এই পেস্টটা শিলেও করতে পারেন, আমি মিক্সিতেই করছি। এই পেস্ট করার সময় কিন্তু জলের ব্যবহার করা যাবে না, জল ছাড়াই পেস্ট করতে হবে। সেই জন্য শিলে করলেই বেশি ভালো হয়। সব কিছু একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম।
মিক্সিতে এই পেস্টটা করার সময় বারবার মিক্সিটা অল্প অল্প করে চালিয়ে চালিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন এই পেস্ট করার সময় কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। এদিকে দেখুন কাঁঠালের যে দানাগুলো সেদ্ধ করেছিলাম সেগুলোও কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই দানাগুলো একটু মেখে নিতে হবে। ভালো মতো সেদ্ধ হয়ে গেলে হাত দিয়ে কিন্তু একটু চাপ দিলেই মেখে নিতে কোনো অসুবিধা হবে না। আপনারা চাইলে কোনো ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। আমি আজ কাঁঠালের দানাগুলো সেদ্ধ করে নিয়েছি, তবে এই দানাগুলো কিন্তু খোসা শুদ্ধই ভালো করে ভেজে নিয়ে তারপরেও কিন্তু এইভাবে ভর্তা করা যায়। অবশ্যই শুকনো খোলায় ভেজে নিতে হবে। সবকটা কাঁঠালের দানা ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজের যে পেস্টটা রেডি করে রেখেছি ভাজা সব কিছু দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিলাম। 3টে শুকনো লঙ্কা আমি গ্যাসে পুড়িয়ে নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। ভর্তা বা বাটায় একটু কাঁচা তেল দিলে কিন্তু স্বাদ দারুণ হয়। শুকনো লঙ্কাগুলো আমি গ্যাসে পুড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে শুকনো খোলায়ও ভেজে নিতে পারেন। এই পোড়া লঙ্কা দিলে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ বেরোয় আর টেস্ট তো অবশ্যই ভালো হয়। দেখুন সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। লবণটা অবশ্যই চেক করে নেবেন, ঝাল এবং লবণটা যেন ঠিকঠাক থাকে, তাহলেই কিন্তু এই ভর্তা খেতে ভীষণই ভালো হবে। এবার এই ভর্তা গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিতে হবে। ভর্তা আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবেও ভর্তাটা খেয়ে নিতে পারেন, তবে আমি এইভাবে খাবো না। আমি আরেকটু এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এটা অপশনাল, ইচ্ছে না হলে নাও দিতে পারেন, তবে আমার ভীষণই ভালো লাগে ভর্তা এই কাঁচা তেলের গন্ধটা, সেই জন্যই আমি ব্যবহার করলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি কাঁঠালের বীজের ভর্তা। আমি এখানে চিংড়ির ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু চিংড়িটা বাদ দিয়েও বাকি উপকরণ দিয়েও এই ভর্তাটা করে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের সকলেরই ভীষণই পছন্দ হবে। আমার আজকের এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।